আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের লাইফ ও নন লাইফ বীমা খাতের তিনজন শীর্ষ উদ্যোক্তা ও পরিচালক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে তারা তিনটি ভিন্ন আসন থেকে অংশ নিচ্ছেন। বীমা মালিকদের সংগঠন বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন বিআইএ এর প্রেসিডেন্ট এবং গ্লোবাল ইন্স্যুরেন্স লিমিটেডের সাবেক চেয়ারম্যান সাইদ আহমেদ শরীয়তপুর ১ আসনে নির্বাচন করছেন। ব্যবসা ও বিভিন্ন শিল্প খাতে সম্পৃক্ত এই উদ্যোক্তা একাধিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। নোয়াখালী ৫ আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন Far East Islami Life Insurance Company লিমিটেডের বর্তমান চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল ইসলাম। তিনি রিয়েল এস্টেট, নির্মাণ ও স্বাস্থ্যসেবা সহ নানা ব্যবসায়িক খাতে সক্রিয় এবং বিভিন্ন সামাজিক ও অলাভজনক সংগঠনের সঙ্গে যুক্ত। অন্যদিকে ফেনী ৩ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের সাবেক চেয়ারম্যান ও ন্যাশনাল ব্যাংকের বর্তমান চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। তিনি এফবিসিসিআই এর সাবেক সভাপতি এবং দেশের বিভিন্ন শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত। জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী ১২ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত দেশের ২৯৯টি সংসদীয় আসনে একযোগে অনুষ্ঠিত হবে।